সনির A six four zero zero body, সে শুধু বডিটা নিচ্ছে। এই বডিটা বর্তমান প্রাইসটা চলতেছে আশি হাজার টাকাতে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা অ্যাপাচারটা যদি বলা যায় সেক্ষেত্রে F two point eight aperture, F two point eight aperture এবং ভিলটক্সের লেন্স, একদম ফ্রেশ একটা লেন্স এবং ব্র্যান্ড নিউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির, আর এখন আমার সামনে আছে নীরব ভাই। সে আসছে টাঙ্গাইল মধুপুর থেকে। সে অলরেডি আমার কাছে থেকে পারচেস করলো সনির A six four zero zero camera. সনির A six four zero zero camera শুধু বডিটা সে পারচেস করলো, আর এটার সাথে সে ওয়েডিং পাশাপাশি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার জন্য সে চুজ করলো ভিলটক্সের এইটটি ফাইভ একটা লেন্স, আর তার সাথে গ্রুপ ভিডিও এবং ফটোগ্রাফি করার জন্য সে চুজ করলো টোয়েন্টি এম এম। বা টোয়েন্টি এম এম লেন্সটা নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলবা ভাইয়া?
টোয়েন্টি এম এম লেন্স নেওয়ার কারণ হচ্ছে যে গ্রুপ গ্রুপ ছবি তোলার জন্য।
গ্রুপ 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 ছবি তোলার জন্য, আর Viltrox eighty five videography plus still দুটো তোলার জন্য।
এটা videography, wedding.
আর এই সেটআপের সাথে সে একটা গেম্বেল চয়েস করলো। গেম্বেলটা মডেল হচ্ছে D J I R S three mini. এই ফুল সেটআপটা আপনারা আনবক্সিং করে দেখতে পারবেন বন্ধুরা, সাথেই থাকুন। এবং এবং প্রত্যেকটা ক্যামেরার মানে ক্যামেরার কত টাকা দাম, গেম্বেলের কত টাকা দাম, ভিলট্রক্স এইটটি ফাইভ কতটা দাম, টোয়েন্টি এম এম কত টাকা দাম এবং কোথা থেকে পাবেন, কিভাবে নেবেন, বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বন্ধুরা। A six four zero zero বডিটা আপনারা ক্যাটালগ পাবেন, তার পাশাপাশি battery, charger cable, adapter, belt. আর এখন যে মেন জিনিসটা হচ্ছে বডি। সনির A six four zero zero body, সে শুধু বডিটা নিচ্ছে। এই বডিটা বর্তমান প্রাইসটা চলতেছে আশি হাজার টাকাতে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটার সাথে ভাই যে জিনিসটা নিচ্ছে ভিলটক্সের টোয়েন্টি এম এম, ভিলটক্সের টোয়েন্টি এম এম লেন্স, একটা ক্যাট কাট পাউচ পাচ্ছেন, যেটা হলো আপনার হচ্ছে ক্যাট পাউচ না সরি, এটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। আর এখানে সিলিকা জেল কিছু আছে, আর তার সাথে লেন্স টোয়েন্টি এম এম, ভিলট্রক্সের টোয়েন্টি এম এম লেন্স।
এটা অ্যাপাচারটা যদি বলা যায় সেক্ষেত্রে F two point eight aperture, F two point eight aperture এবং ভিলটক্সের লেন্স, একদম ফ্রেশ একটা লেন্স এবং ব্র্যান্ড নিউ। এবং এই লেন্সটা যদি বডিতে সেট করা যায় সেক্ষেত্রে দেখা যাক কি কি আছে, দেখাই। ভিলটক্সের টোয়েন্টি এম এম এবং তার সাথে ভাই নিচ্ছে ভিলটক্সের eighty five one point eight aperture mark two. সুইটা গেল কই? ও কাটার। এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, দেখুন। যত ঝাঁকি তত নাকি নাকি একটু দূরে যাও। হ্যাঁ, এই লেন্সটার সাথেও আপনি কিন্তু একটা পাউচ ব্যাগ পাচ্ছেন। আর এই লেন্সটাও অনেক হেভি লেন্স, দেখেন ভাইয়া, ধরেন ধরেন সমস্যা নেই। এটাও আপনার হচ্ছে ভিলটক্সের eighty five M M lens. এখন যদি টোয়েন্টি এম এম লেন্সটা প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে ভিলটক্সের টোয়েন্টি এম এম লেন্সটা আপনার প্রাইস পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার শপ থেকে। আর ভিলটক্সের এইটটি ফাইভ পাচ্ছেন আপনারা হচ্ছেন তিরিশ হাজার টাকাতে আপনারা নিতে পারবেন। আর এই সকল প্রকার অ্যাক্সেসরিজগুলা সরাসরি আপনারা চাইলে আমার শপ থেকে পারচেস করতে পারবেন। আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। বন্ধুরা আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।